মুম্বাই ইন্ডিয়ান্স এই ম্যাচটা হারলো গুজরাটের বিরুদ্ধে, এখানে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের ভুল ছাড়া কিছুই নেই। কারণ মুম্বাই ইন্ডিয়ান্স জানি না কি প্লেইং ইলেভেন খেলাচ্ছে প্রথম খেলা থেকেই। প্রথম খেলা তো হার্দিক পান্ডিয়া ছিল না, ওটা বাদ দিলাম। সেকেন্ড খেলায় উইল জ্যাক্সের ড্রপ, যে উইল জ্যাক্সকে এত কোটি টাকা দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স কিনলো, কিনে আরসিবির সাথে হ্যান্ডশেক করলো, টিম ডেভিডকে দিয়ে দিল আরসিবিকে, সেই টিম ডেভিড আরসিবিতে গিয়ে 7 বলে 22 রান করে দিচ্ছে। আর এখানে উইল জ্যাক্সের মতো প্লেয়ারকে এত দাম দিয়ে একটা প্লেয়ার আমি নিলামে নিয়ে তাকে ডাগ আউটে আমি ড্রপ করে রাখলাম, কি মানে এটা কি ধরনের বোকামি আমি বুঝতে পারলাম না। মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে এত বড় একটা ফ্র্যাঞ্চাইজ যেখানে 5টা ট্রফি আছে, কাকে খেলাচ্ছি? মুজিবুর রহমান। আরে মুজিবুর রহমানের খেলানোর কি দরকার? অফ স্পিনার যদি আমি খেলাতে, অফ স্পিনার খেললে will Jacks off spinner করে দেবে। এইটুকু বিলিভ নেই প্লেয়ারের মধ্যে, যে প্লেয়ারটাকে আমি এত দাম দিয়ে কিনেছি যে টপ অর্ডারে খেলবে। বুঝতে পারছি টপ অর্ডার তিলক বর্মা আছে, সূর্যকুমার যাদব ওখানে আছে, তো কী হয়েছে? আর যে প্লেয়ারটা বাচ্চা ছেলেটা পুতু, যে আগের ম্যাচ চেন্নাইয়ের বিরুদ্ধে যে 3 উইকেট নিল, তাকে ড্রপ করে দিল, তার কনফিডেন্স কী হলো? আর 3 উইকেট মুম্বাই ইন্ডিয়ান্সের স্পিনার লাস্ট কবে নিয়েছে কেউ জানে না। মুম্বাই ইন্ডিয়ান্স লাস্ট বছর খেলতো পীযূষ চাওলা, তার আগে খেলতো মার্কান্ডে, তারপরে কত স্পিনার তো এরা কখনো মানে তৈরি করতে পারেনি, আর স্পিনারের উপরে ডিপেন্ড করেই না। এবছর স্যান্টনারকে নিয়েছে, বুঝতে পারছি স্যান্টনার ভালো বোলার, ওয়ার্ল্ড ক্লাস, নিউজিল্যান্ডের ক্যাপ্টেন, হোয়াইট বলে বেটার করবে, বেটার করছে। কিন্তু মুজিবুর রহমান উইল জ্যাক্সের আগে মুম্বাই ইন্ডিয়ান্স এত বড় টিম, সূর্যকুমার যাদব, রোহিত শর্মা আছে, হার্দিক পান্ডিয়া, নমন ধীর, তিলক বর্মা, বুমরা কিছুদিন আগে আসবে, দীপক চাহার, ট্রেন্ট বোল্ট, এত বড় টিম যদি 196 রান না তুলতে পারে গুজরাটের পিছে, তো কিছু বলারই নেই। যেখানে ডিউ আসে সেখানে রাশিদ খানও উইকেট পেল না। মুম্বাই ইন্ডিয়ান্সের যদি খুব তাদের প্লেইং ইলেভেনটা ভালো না করে, আমি বলে দিলাম মুম্বাই ইন্ডিয়ান্স এবছরও কোয়ালিফাই করতে পারবে না, এবছরও কোয়ালিফাই করতে পারবে না। আর গেমটা দেখে মনে হলো না কেউ ট্রাই করছে, একমাত্র সূর্যকুমার যাদবই ট্রাই করছে। আর রোহিত শর্মা এত বড় একটা প্লেয়ার, কিছু বলার নেই না, রোহিত শর্মা কেউ শেখাতে পারবে না, আমরা কেউ শেখাতে পারবো, জাস্ট বলতে পারি রোহিত শর্মা সম্পর্কে এটুকুই। আইপিএলে কিন্তু রোহিত শর্মার দেশের হয়ে যে ভালো খেলে, আইপিএলে কিন্তু সেই পারফরমেন্স নেই। দু বলে দুটো চার মারলাম চলে গেলাম, এভাবে তো হবে না। কোনোদিন না কোনো একটা ভালো মিনিমাম 14টা ম্যাচের মধ্যে তো 5টা ম্যাচ ভালো খেলা দরকার। মুম্বাই ইন্ডিয়ান্স এই ট্রিক্সগুলো মিস করছে। টিম দারুণ টিম, যদি দেখা হয় খেলার আগে নিলামে কিন্তু Mumbai Indians number 1 team. কি নেই, ট্রেন্ট বোল্ট ওপেনিং পাওয়ার প্লেতে বল করে উইকেট দেবে, দীপক চাহার তার সঙ্গে, বুমরা আসবে ডেথ ওভারে, ইন্ডিয়ান ব্যাটিং লাইন ভর্তি, ফিনিশারে হার্দিক পান্ডিয়া। প্লেইং ইলেভেন ঠিক করুক, ম্যাচ জিতবে। এখনও 12টা ম্যাচ আছে, ওয়াংখেড়েতে খেলা হবে। প্লেইং ইলেভেন ঠিক করতে হবে, আর কিচ্ছু দরকার নেই। সত্যনারায়ণ কে আছে, ওকে বসাও, বসে একটা ব্যাটসম্যান খেলাও, হার্দিক পান্ডিয়া 4 ওভার করবে, উইল জ্যাক্সকে খেলাও সে মুজিবুর রহমানের জায়গায়, ওখানে 2-3 ওভার করে দেবে, টিম পুরো সেটেল। ওয়ান ডাউনে Will Jacks, Tilak Varma, Suryakumar Yadav, Hardik Pandya, Naman Dhir, Robin Minz, ব্যাস এই টিম। এত মাথা ঘামানোর তো কিছু নেই। এবার এসে গুজরাটের ভালো টিম, আমি প্রথমে বলেছিলাম গুজরাট খাতা কলমে খুবই ভালো লাগছে, কিন্তু প্রবলেম হলো ওই ছটা ব্যাটসম্যান। ছটা ব্যাটসম্যান নিয়ে সব ম্যাচ জিততে পারবে না। শাহরুখ খান লাস্ট ব্যাটসম্যান আসছে, রাহুল তেভাটিয়া তারপরে অলরাউন্ডার থাকছে, এখানে হবে না। মিনিমাম ঈশান, সেম প্রবলেম হলো ঈশান্ত শর্মা পুরো ওভার করলো কিনা জানা নেই, রাশিদ খানকে পুরো ওভার করালো না। এইসব ম্যাচে ফাঁসছে না, যখনই ব্যাঙ্গালোর, কেকেআর, দিল্লি, লখনৌ, পাঞ্জাব এইসব টিমের বিরুদ্ধে যাবে, এখানে ফাঁসবে। লম্বা ব্যাটিং লাইন আপ লাগবেই লাগবে। গুজরাট টিম ভালো, তবে এই যে ছটা ব্যাটসম্যানের এই ক্রাইসিসটা একটু পূরণ করতে হবে। ওয়াশিংটন সুন্দরকে কেন খেলাচ্ছে না জানা নেই, তিনটে স্পিনার হয়ে যাবে, কি আছে তাতে? বড় গ্রাউন্ড আহমেদাবাদে তিনটে স্পিনার খেলবে। ঈশান্ত শর্মা আমার খেলে কি করছে? আগের ম্যাচে আরশাদ খান খেললো, এ ম্যাচে ঈশান্ত শর্মা খেলে কি করবে? আরেকটা কথা বলে রাখি যে সাই সুদর্শন, সাই সুদর্শন কিন্তু আমরা প্রথমে ভেবেছিলাম যে ওয়ানডে প্লেয়ার, ওই 30 বলে 50 করবে, কিন্তু না, একে কিন্তু লাইটলি নেওয়াই যাবে না। 141 স্ট্রাইক রেট আইপিএলে, যেমন বিরাট কোহলিরও নেই, রোহিত শর্মারও নেই, একে লাইটলি নেওয়া যাবে না। এই প্লেয়ার আমি বলে দিলাম, ইন্ডিয়ার তিনটে ফরম্যাটের প্লেয়ার খেলবে। নিউজিল্যান্ড, এই সরি, ইংল্যান্ডে যে টেস্ট আসছে, সাই সুদর্শনের নাম থাকবে মাস্ট। এই যে ক্লাস প্লেয়ার, কটা ছয় মেরেছে, কটা একটা ফ্লিকে চার দেখলাম, স্ট্রেট ড্রাইভ দেখলাম, এই প্লেয়ার ইন্ডিয়ার হয়ে খেলবে সাই সুদর্শন টপ। আর গুজরাট সব থেকে ভালো জিনিস যেটা ডিসিশন নিয়েছে সাই সুদর্শনকে ওপেন করিয়ে, কারণ পাওয়ার প্লের পরে কিন্তু সাই সুদর্শন একটু স্লো হয়ে যায়। প্লেয়ারটার মধ্যে দারুণ প্রতিভা, তামিলনাড়ুর হয়ে খেলে, যারা জানে না একবার দেখে নেবে সাই সুদর্শন ব্যাটিং। কাল সানডে, কাল দুটো ম্যাচ থাকবে, হায়দ্রাবাদ ভার্সেস দিল্লি। এই ম্যাচটা টপ ম্যাচ হবে, কারণ বিশাখাপত্তনমে খেলা, হাই স্কোরিং মাঠ, ছোট গ্রাউন্ড। প্লাস সেকেন্ড গেম যেটা আসছে চেন্নাইয়ের পক্ষে ভাইটাল, কারণ চেন্নাই ব্যাঙ্গালোরের সাথে ভীষণ বাজেভাবে হেরে গেছে। চিপকে আরসিবির সাথে লাস্ট 2008-এ হেরেছিল, আবার এত বছর পর একটা বাজে হার। প্লেইং ইলেভেনটা ঠিক করতে হবে, আগের ভিডিওয় বলে দিয়েছি। দীপক হুডা, রাহুল ত্রিপাঠীকে একটু দায়িত্ব নিয়ে খেলতে হবে, তাছাড়া কিচ্ছু করার নেই এখানে। প্লাস রাজস্থান খাতা খুলতে পারেনি, নিজের মাঠে গুয়াহাটিতে খেলছে, ক্যাপ্টেন্সিপ একটু প্রবলেম আছে, ইনএক্সপিরিয়েন্স রিয়ান পরাগ ক্যাপ্টেনশিপ করছে, সঞ্জু স্যামসন যদি ক্যাপ্টেনশিপ করে I think টিমটা বেটার হবে। তবে রাজস্থানের কিন্তু ব্যাটিং ফর্মে নেই, একমাত্র ধ্রুব জুরেল ছাড়া আমি দেখছি না কোনো প্লেয়ার টাচে আছে। আর হিটমায়ারকে দয়া করে আটে পাঠানোর কোনো দরকার নেই, এত বড় একটা রিটার্ন প্লেয়ার রেখে দেওয়া আছে, আটে দেওয়ার দরকার নেই। আমার 4 ওভার বাকি থাকবে, হিটমায়ার খেলবে, এইসব থিঙ্কিং ভীষণ বাজে। সঞ্জু স্যামসন এলে টিমটা ভালো হবে, টিমের বোলিং মোটামুটি ঠিক আছে, তবে ইন্ডিয়ার ব্যাটসম্যানদের খেলতে হবে যে নীতিশ রানা প্লাস রিয়ান পরাগ নিজেই খেলতে পারছে না, দুটো তিনটে ছয় মারছে বেরিয়ে যাচ্ছে। সঞ্জু স্যামসন ক্যাপ্টেনশিপ করলে ম্যাচটা যাবে। আর চেন্নাইয়ের তো বললাম, চেন্নাইয়ের দীপক হুডা, রাহুল ত্রিপাঠী, রচিন রবীন্দ্রকে ভালো স্ট্রাইক রেটে খেলতে হবে। কালকে দুটো ম্যাচই ভালো, দুটো নাইটে যে ম্যাচটা আছে সেটা দুটো টিমই চাইবে জেতার, কারণ দুটো টিমই কিন্তু লাস্ট দুটো ম্যাচ হেরেছে। আর হায়দ্রাবাদ আর দিল্লির যে গেমটা আছে বিশাখাপত্তনমে, আশা করা যায় গেমটা হাই স্কোরিং হবে, 230+ তো হবেই, কারণ সেখানে ট্রাভিস হেড থাকবে, প্লাস অভিষেক শর্মা, হেনরিক ক্লাসেন থেকে শুরু করে আমাদের ঈশান কিষান। আর যদি দিল্লির দিক থেকে দেখি তাহলে কেএল রাহুল ফিরছে, প্লাস টপ ক্লাস স্পিন আছে সেখানে, আকসার প্যাটেল, কুলদীপ যাদব, মিচেল স্টার্ক, ভালো গেম হবে, বোলিং ভার্সেস ব্যাটিং একটা ভালো গেম হবে। আর এই ধরনের ভিডিও তো আসতেই থাকবে, তো প্লিজ আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন।